ডায়াবেটিস, এটি আর কোনো বিচ্ছিন্ন শব্দ নয়, বন্ধু। এটি এখন আমাদের অতি পরিচিত প্রতিচ্ছবি।
আমরা জানি এই রোগের প্রকৃতি কত রহস্যময়। এটি এক নীরব ঘাতক।
বাইরে থেকে দেখলে হয়তো আপনার রক্তে শর্করার মাত্রা 10 বা 12 বা 15, কিন্তু আপনি হয়তো বুঝতেও পারছেন না ভেতরে ভেতরে সে কি সর্বনাশ করছে।
সে আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলিকে, চোখ, কিডনি, লিভার, হৃৎপিণ্ড, ধীরে ধীরে ক্ষতবিক্ষত করে। আর যখন অনিয়ন্ত্রিত ডায়াবেটিস 10টি বছর পার করে দেয়, তখন এই সব জটিলতা একসাথে মাথাচাড়া দিয়ে ওঠে।
ডায়াবেটিস যখন অনিয়ন্ত্রিত থাকে, তখন এর মূল্য দিতে হয় অনেক বেশি। কেবল চিকিৎসার খরচই বাড়ে না, জন্ম নেয় বহু গুরুতর জটিলতার।
ডায়াবেটিস শুধু রোগীকে ভোগায় না, ভোগায় পুরো পরিবারকে।
আর তাই এই নীরব শত্রুর বিরুদ্ধে আজ ডায়াবেটিস, থাইরয়েড ও হরমোন কেয়ার যুদ্ধ ঘোষণা করেছে।
আপনাদের জন্য রয়েছে বিশেষ ঘোষণা। পরবর্তী নির্দেশ না হওয়া পর্যন্ত আমাদের এই কেয়ার সেন্টারে ডায়াবেটিস পরীক্ষা হবে পুরো ফ্রি। তাই আর দেরি নয়, আমাদের কাছে আসুন, কারণ আমাদের প্রতিশ্রুতি সহজ কিন্তু গভীর।
ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণের দায়িত্ব দিন ডায়াবেটিস, থাইরয়েড ও হরমোন কেয়ারকে।
আমাদের এই ফ্রি ডায়াবেটিস টেস্ট, এটি শুধু একটি স্বাস্থ্য পরীক্ষা নয়, এটি ডায়াবেটিস রোগের বিরুদ্ধে আমাদের এক গভীর সামাজিক দায়বদ্ধতা, এক অটুট অঙ্গীকার।
আমরা ডায়াবেটিসের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছি, এই বিনামূল্যে পরীক্ষা তারই এক পবিত্র অংশ।
এই ফ্রি ডায়াবেটিস টেস্ট ডায়াবেটিস রোগে আক্রান্ত প্রতিটি মানুষের প্রতি আমাদের সম্মান, তাদের জীবনযুদ্ধের প্রতি আমাদের শ্রদ্ধা ও ভালোবাসার এক প্রতিচ্ছবি। আমরা বিশ্বাস করি, এখানে কেউ কেবল রোগী নন, বরং প্রতিটি মানুষ আমাদের ডায়াবেটিস, থাইরয়েড ও হরমোন কেয়ার পরিবারের একজন অবিচ্ছেদ্য অংশ। আমরা তাদের দেখি পরিবারের সদস্য হিসেবে, বন্ধু হিসেবে, সমান ভালোবাসা ও সম্মানের সাথে।
এই বাঁধন মানবিক, এই বন্ধন ভালোবাসার।